Hello guys, welcome back to my new channel and new video. তো আজকে আমি এই ভিডিওতে দেখাবো পৌষ সংক্রান্তি স্পেশাল কী করে পিঠে পাটিসাপটা বানানো হয় আর কী করে মালপোয়া বানানো হয়, আর সেটা কী কী লাগে, কী কী ইনগ্রেডিয়েন্টস লাগে, কতক্ষণ লাগে। আমার মনে হয় না আপনাদের এটা খুব ইজি প্রসেস লাগবে, আমরা যেভাবে বানিয়েছি ঘরে তো সেইভাবে। আর এখানে আমি কিছু দেখাবো যে পৌষ সংক্রান্তির জন্য কিছু স্পেশাল জিনিস আনা হয়েছে বাইরে থেকে কিনে পর, তো সেইগুলো আনা হয়েছে, তো সেগুলো এখন গুছানো গোছানো হচ্ছে পৌষ সংক্রান্তির স্পেশালের জন্য, পৌষ সংক্রান্তির জন্য। তো দেখিয়ে দিই আপনাদের ওগুলো। তো গাইস, এটা হলো আজকে আমার ব্রেকফাস্ট। চিড়ে, কলা, দই, মোয়া, জিলিপি আর চিলকুট। এটা পৌষ সংক্রান্তি হিসেবে আমার ব্রেকফাস্ট। তো এগুলো হলো জিলিপি, এইগুলো পৌষ সংক্রান্ত। আর এটা আমার চা চা খাচ্ছি, আর তার সাথে এগুলো হলো গুড়, মোয়া। মোয়া খুব বড় সাইজের আনা হয়েছে।
তো গাইস, এখানে আমার মা হচ্ছে নারকেলটা জ্বালিয়ে দিচ্ছে। তো পাটিসাপটা করার আগে নারকেল লাগে, মালপোয়াতেও লাগে। তো আমি এখানে নিয়ে নিচ্ছি সুজি, যেটা আড়াইশোর প্যাকেট আছে, আড়াইশো কি এরকম প্যাকেট আছে। সেই প্যাকেটটা পুরোটাই আমাদের ইয়ের মধ্যে কাজে লাগবে, মালপোয়া বানাতে পুরোটাই কাজে লাগবে, পুরো প্যাকেটটাই, তাই জন্য আমি ইউজ করে ফেলছি। তো আমরা এখন সুজি নেওয়া হয়ে গেল। এরপর সুজি নেওয়ার পর ময়দা নেব। আর ময়দা আপনি যেটা ইউজ করেন ঘরে ন্যাচারালি সেটাই নিতে পারেন, কোনো এক্সট্রা ওরকম কিছু নেই যে আলাদা নিলে পর আলাদা কিছু হবে। যে ময়দা আপনি ইউজ করেন ঘরে সেটাই নিন। আর একটু জল দেওয়া হচ্ছে ওটাকে স্লাইটলি ভেজাবার জন্য। ময়দা সুজি দুটো নেওয়া মানে নেওয়া হয়ে গেছে অলরেডি, ওইটা নেওয়ার পর জল দেওয়া হলো। আর তারপর দুধ দেওয়া হবে, দুধটা পরিমাণ মতো দেওয়া হবে দুধ, আর তার সাথে চিনিও দিতে হবে। চিনিটা মেখে নিতে হবে, যেহেতু এটা মিষ্টি হবে, মিষ্টি তো ওটার মধ্যে মিষ্টি না দিলে পর যতক্ষণ না মিষ্টি না দেবে ততক্ষণ হবে না। দুধ দেওয়ার পর ওটাকে ভালো করে মেখে নিতে হবে, গুলিয়ে নিতে হবে আর কি ওটা। দুধ, সুজি আর ইয়ে মেখে নেবার পর চিনি পরিমাণ মতো দিয়ে নেওয়া হবে।
তো
হয়েছে, পরে তুলে রাখবো, চিনি চা করতে হবে না। হয়েছে, ছাড়, চিনি বেশি হয়ে যায়।
চিনি দিলে একটু মজা লাগে।
আবার
দাও মজা দাও, হ্যাঁ দাও, তুমি দাও।
মজা দেবো? না না, সে তো খালি সুজি সুজি মনে হচ্ছে। হুম, অল্পটা অল্প করবো। আমি কি তেলটা অন করবো?
না দাঁড়া দাঁড়া দাঁড়াও, এটা তো মালপোয়ার মধ্যে লাগবে না।
না, এটা পাটি সাপটাতে লাগবে। এই চারটে হলো কি করে?
কি চাটনি কি হলো?
কোথায় এই যে চারটে গোলাটা ঘন লাগছে। থাক।
তো ওই মিক্সারটা তারপর তেলের মধ্যে চুবিয়ে দেওয়া হলো। তো দেখতেই পাচ্ছেন একদমই ইজি প্রসেস মালপোয়া বানানোর।
এটা ফুলবে তো।
হুম, যত তেল কি করে দিয়ে দেয়, ওই যে আমরা অত তেল দিয়ে কি আছে, তেলটা তেলটা যখন পরের দিন পোড়া তেল হয়ে যায়, সেটাকে তো তেলটা শেষ করতে হবে।
Yum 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 yum.
বেশি তেল গরম হয়ে গেছে, তাই না?
কত আস্তে আস্তে ফুলে যাচ্ছে।
আর পাটিসাপটা করানো করার জন্য নারকেল গুঁড়িগুলো গুঁড়োগুলো নিয়ে নিলাম, ওগুলো একটু ভেজে নিয়ে আলু দিয়ে, যেহেতু বেগুন পাচ্ছিলাম না, বেগুনের বদলে আলু ইউজ করা হবে।
দিয়েছি।
তারপর ওই মিক্সারটা নিয়ে একটু তেলটাকে লাগিয়ে পর চাটুর মধ্যে ওটা একটুখানি সমানভাবে গোল করতে হবে। গোল করার পর পুরটা, মানে নারকেলের যে পুর, যেটা মেন অ্যাকচুয়ালি পাটিসাপটা বানানোর, সেটা অল্প স্বল্প করে আপনার যেরকম ইচ্ছা সেরকম দিতে পারেন, আপনার ইচ্ছা মতো সেটা। আর তারপর নিচটা সেঁকা হয়ে গেলে, মানে রুটির মতো যদি সেঁকা হয়ে যায়, তারপর আস্তে আস্তে উল্টাতে থাকুন। অনেকটা রুটির এগরোলের টাইপেরই এটা। আর যদি না সেঁকা হয়, মানে বুঝতেই পারবেন, তাহলে ওটা ভেঙে যায়। তো পুরো কমপ্লিট পাটিসাপটা বানানো।
গোল করলে সবচেয়ে বেস্ট হয়, মানে দোকানে পাওয়া যায় গোল গোল।
ফাইনালি আমি একটা বানালাম।
এইগুলো এমনি ভাঙাচোরা পিঠে দিয়ে না দুধ জাল দিতে হয়, আর দুধের মধ্যে পাটি, দুধের মধ্যে মানে পাটালি গুড় দিয়ে এগুলো ভাঙাচোরা জিনিসগুলো, যেমন সরা পিঠে হয়, সরা পিঠেটা আমি জানি না।
আর কাছে।